জানিয়ে দেব আজকের latest news. প্রধানমন্ত্রীর কার্যালয়ে এসে নিহত আবু সাঈদের পরিবার তার কাছ থেকে কত টাকা পেলেন, চোখ রাখুন নিউজ দেখতে নিউজ বাংলাদেশ চ্যানেলে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত ও সংঘর্ষের নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা আজ রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরকারি বাসভবনে দেখা করেছেন। এ সময় প্রধানমন্ত্রী তাদের সান্ত্বনা দেন। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের শিক্ষার্থী নিহত আবু সাঈদের পরিবার সদস্য সহ মোট 34টি পরিবারের সদস্যরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে এবং বাসভবনে এসে দেখা করেন। নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা শেখ হাসিনার কাছে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। এ সময় প্রধানমন্ত্রীও খুব আবেগপ্রবণ হয়ে পড়েন। ব্যক্তিদের নিহতদের সদস্যদের কথা শুনে প্রধানমন্ত্রীর অশ্রু গড়িয়ে পড়েন। আমাকে দেখেন, আমি অনেক কষ্ট নিয়ে বেঁচে আছি, তাদের পাশে আছেন উল্লেখ করে প্রধানমন্ত্রী আরও বলেন, তাদের মতো স্বজন হারানো বেদনা তিনি বহন করছেন। তিনি বলেন, আমি আপনাদের ব্যথা বুঝতে পারছি, এটা আমার দুর্ভাগ্য যে আপনাকে সময় গণভবনের দৃশ্য অবধারিত হয়ে থাকে। স্পিকার শিরীন শারমিন চৌধুরী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সেখানে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর কার্যালয় অন্যান্য সদস্যরা গতকাল রংপুর থেকে ঢাকায় এসেছে গণভবনে আসেন। 16 জুলাই রংপুর কোটা সংস্কার আন্দোলনের সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিআরইউ দ্বাদশ ব্যাচের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ মারা যান। এর আগে 26শে জুলাই নিহত আবু সাঈদের পারিবারিক আর্থিক সহায়তা দেন বিআরইউ এর প্রশাসন রংপুরের পীরগঞ্জের বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিনিধি দল তার মা বাবার কাছে 7,50,000 টাকার চেক হস্তান্তর করে। এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমরা চাই সবসময় সত্য এবং সত্যর পথে সবাই থাকবো ইনশাআল্লাহ।